হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো যে ভোলা মাছটা কেটে দেখেছিলাম, দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আলু আর বেগুন দিয়ে আমি একটা রেসিপি শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আর এইভাবে করে একবার খাবে, ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার ভালো করে তেতে গেছে। এবার আমি ওতে মাছগুলো তুলে দিয়ে এক এক করে ভেজে নেবো। নিয়ে পুরো রেসিপিটা করে তোমাদেরকে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর কেমন লাগলো কমেন্টে জানাবে। আমি অল্প অল্প করে মাছগুলো দিয়ে দিয়ে ভেজে নেবো। দেখো সবগুলো মাছ তোমাদের ভেজে নিয়ে আবার দেখাবো। দেখো বন্ধুরা, সমস্ত মাছ ভাজা গেছে। এবার ওই তেলেতেই আমি বেগুনটা ভেজে নেবো। দেখো বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার আলুটা ভাজবো। দেখো বন্ধুরা, আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি টমেটো আর পেঁয়াজ কুচি তুলে দেবো। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবো, ভালো লাগবে। আর টমেটো আমি একটা বড় সাইজের টমেটো দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটু আদা রসুনের পেস্ট, এটাও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো তেলের সাথে। কষিয়ে নিয়ে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার কত সুন্দর কষা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে। এবার আমি ওর সঙ্গে আলুটা দিয়ে কষে নেবো। বেগুনটা পরে দেবো, বেগুনটা আমার ভাজাই আছে। দিয়ে আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে আমি বেগুনটা দেবো। দিয়ে এবার আমি জল ঢেলে দেবো। দিয়ে কিছুক্ষণ হবে, দিয়ে চাপা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি বেগুন আর মাছ দেবো। দেখো বন্ধুরা, দেখো আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছ আর বেগুনটা আমি তুলে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই আমার আলু বেগুন দিয়ে ভোলা মাছের রেসিপিটা হয়ে যাবে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তোমার দিকে ঢেলে নিয়ে দেখাবো। আমার মাছের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, ঢেলে নেবো, নিয়ে তোমার দিকে আবারও দেখাবো। দেখো বন্ধুরা, একদম মাছের রেসিপিটা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই তোমার দিকে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। অনেক অনেক ধন্যবাদ।